আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে জানাবো মহান আল্লাহ তাআলা যে দশ শ্রেণীর মানুষকে ভালোবাসেন না, এই সম্পর্কে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখুন। ভালোবাসা মহান আল্লাহর অপূর্ব সৃষ্টি, এটি মানুষের স্বভাবজাত একটি বিষয়। মহান আল্লাহর ভালোবাসা ইমানের অঙ্গ। মুমিনরা তাকে সবচেয়ে বেশি ভালোবাসেন। ইমানের স্বাদ ও তৃপ্তি মানুষ যতটুকু অনুভব করবে, সে অনুপাতে তার ভালোবাসা বাড়বে। আল্লাহর ভালোবাসা অর্জন করতে পারা বান্দার জীবনে সবচেয়ে বড় পাওয়া। আর মহান আল্লাহ যে দশ শ্রেণীর মানুষকে ভালোবাসেন না, পবিত্র কোরআনে তিনি নিজেই তা বলেছেন। নাম্বার এক, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন, অর্থ আল্লাহ তাআলা সীমালঙ্ঘনকারীদের ভালোবাসেন না। নাম্বার দুই, ওয়াল্লাহু লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আথীম, অর্থ আল্লাহ অবিশ্বাসী পাপীদের ভালোবাসেন না। নাম্বার তিন, ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন, অর্থ আল্লাহ অকৃতজ্ঞ ব্যক্তিদের ভালোবাসেন না। নাম্বার চার, ওয়াল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন, অর্থ আল্লাহ জালেমদের অত্যাচারী ভালোবাসেন না। নাম্বার পাঁচ, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন, অর্থ আল্লাহ গর্বিত উৎফুল্লকারীদের ভালোবাসেন না। নাম্বার ছয়, ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা, অর্থ নিশ্চয় আল্লাহ পছন্দ করেন না দাম্ভিক অহংকারীকে। নাম্বার সাত, ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন, অর্থ আল্লাহ অহংকারীদের ভালোবাসেন না। নাম্বার আট, ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন, অর্থ আল্লাহ অপব্যয়কারীদের ভালোবাসেন না। নাম্বার নয়, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল খাইনিন, অর্থ আল্লাহ আমানতের খেয়ানতকারীদের ভালোবাসেন না। নাম্বার দশ, ওয়াল্লাহু লা ইউহিব্বুল ফাসাদ, অর্থ আল্লাহ ফাসাদ বিপর্যয়কারীদের ভালোবাসেন না। আল্লাহ তাআলা আমাদেরকে এই সকল গর্হিত কাজ থেকে হেফাজত করুন। আল্লাহকে বেশি বেশি ভালোবাসার তৌফিক দান করুন। আমিন।